Doctors association of Bangladesh Comilla জেলা শাখার সভাপতি ডাক্তার এম এম হাসানের বিরুদ্ধে উদ্দেশ্যমূলক ষড়যন্ত্র ও মিথ্যা অভিযোগের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুই অক্টোবর দুপুরে কুমিল্লা নগরীর প্রাণকেন্দ্র পূবালী চত্বরে সচেতন নাগরিক ব্যানারে এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন মোহাম্মদ আরিফ হোসেন, মোস্তফা জামান, জাহাঙ্গীর আলম, আব্দুল লতিফ, আব্দুল ওয়াদুদ সহ আরো অনেকে। বক্তারা অভিযোগ করে বলেন, মেডিকেল কলেজে প্রতিবাদ সমাবেশের নামে ডাক্তার এম এম হাসানের বিরুদ্ধে গণমাধ্যমে ডাক্তার আরিফ হায়দার ও তার সহযোগীরা যে মিথ্যা অভিযোগ তুলেছেন তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এতে শুধু একজন চিকিৎসকই নয়, বিএনপির ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়েছে। তারা আরো বলেন, সংগঠনের ভেতরে শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে দাবি জানাই, ড্যাব নেতা ডাক্তার আরিফ হায়দার ও তার সহযোগীদের দলীয় সব পদ থেকে অব্যাহতি দেওয়া হোক। মানববন্ধনে বক্তারা দলীয় ঐক্য বিনষ্ট ও বিভাজন সৃষ্টির যে কোনো চেষ্টা প্রতিহত করার আহ্বান জানান।
আমরা সচেতন নাগরিক মহল চাচ্ছি এম এ হাসান একজন মানবিক ডাক্তার, ওনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে মিথ্যা অভিযোগ, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, একটা সুস্থ তদন্তের মাধ্যমে, হ্যাঁ, একটা সঠিক তদন্ত করে একটা রিপোর্ট দেওয়া এবং প্রশাসনের পাশাপাশি যে ড্যাব অ্যাসোসিয়েশন আছে তাদের কাছে আমাদের দাবি, এই যে আরিফ হায়দার কর্তৃক মিথ্যা অভিযোগ, শুধু উনি একা নয়, ওনার সাথে আরো কিছু ষড়যন্ত্রকারী আছে, হ্যাঁ, ওনার সাথে আরো কিছু সহচর আছে যারা একটা সিন্ডিকেট তৈরি করে ডাক্তার এম এ হাসান সম্মানের সাথে দেখেন আজকে সতেরো বছরের চেয়ে অধিক সময় সেবা দিয়ে যাচ্ছে, ওনার বিরুদ্ধে একটা টাকার দুর্নীতির অভিযোগ বিগত সতেরো বছর পায় নাই। উনি বর্তমানে সৎভাবে জীবনযাপন করে এলাকার সেবা করে যাচ্ছে, ওনার কোনো কিছু অভাব নাই। কিন্তু ওনার বিরুদ্ধে যে আশি লক্ষ টাকার একটা চাঁদাবাজির অভিযোগ আনছে, আজও পর্যন্ত তারা কোনো কাগজে কলমে প্রমাণ দেখাতে পারে নাই। আমি ড্যাব অ্যাসোসিয়েশনের কাছে একটা অনুরোধ করছি, আপনারা একটা একটা তদন্ত কমিটি করে এর বিচার করবেন।
কুমিল্লা মেডিকেল কলেজের এম এম হাসানের বিরুদ্ধে কিছু অপপ্রচার করা হচ্ছে। যিনি অপপ্রচার করেছেন উনি আরিফ হায়দার নামে একজন ডাক্তার। উনি আসলে পেশায় ডাক্তার নয়, উনি সবসময় আমাদের এম এম হাসানের সাথে সহযোদ্ধা হিসেবে, সহকারী হিসেবে ছিলেন। আজকে উনি তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, অপপ্রচার চালাচ্ছেন। উনি দুর্নীতিবাজ, আসলে এ ধরনের কোনো প্রমাণ নাই। ওনার আরিফ হায়দারের বিশ লক্ষ টাকার চেক পাওয়া গেছে, উনি দুর্নীতিবাজ। ওনার বিরুদ্ধে অ্যাকশনের জন্য আমি কুমিল্লাবাসীকে যা বলতে চাই যে প্রশাসনকে বলেন ওনাকে অ্যারেস্ট করে সঠিক তথ্য বাইর করার জন্য।